আবারো ডিজে সহ মাইক ও বক্স ডিজের বাজানো যন্ত্র আটক হুগলির জেলার গ্রামীণ পুলিশের হরিপাল থানায়। গ্রেফতার গাড়ির চালক সহ ডিজের মালিক। এই ঘটনার বিষয়ে হরিপাল পঞ্চায়েত সমিতির পূর্ত দফতরের কর্মাধ্যক্ষ অলোক সাত্তার ডিজে বক্স বাজানোর বিরুদ্ধেই সরব হয়েছেন। তিনি ডিজের বক্স যারা বাজানোর ব্যবসা করেন তার মালিকদের ও যারা পুজোর উৎসব পালনে ডিজে বক্স বাজানোর ব্যবস্থা করেন তাতে এলাকার বাসিন্দাদের প্রচণ্ড অসুবিধার হয়ে থাকে। এদিন একান্ত সাক্ষাৎকার হরিপাল পঞ্চায়েত সমিতির পূর্ত দফতরের কর্মাধ্যক্ষ অলোক সাত্তার কি বলছেন শুনুন। হুগলির হরিপাল থেকে প্রবীর বসুর রিপোর্ট, হুগলি বার্তা।
কোথা থেকে নিয়ে আসছিলে?
স্যার, আরামবাগ।
আরামবাগ থেকে যাচ্ছিল কোথায়?
এই হরিপালেই এসছি।
কেন, কি জন্য? ভাড়া আছে?
মানে আমি গাড়ি ভাড়া দিয়েছি, আর সাউন্ডওয়ালা ভেতরে আছে।
আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম অনন্ত কুমার হালদার।
যে আমাদের নিষিদ্ধ।
হুম
আমরা আমাদের সমস্ত প্রশাসন, বিডিও, হরিপাল পঞ্চায়েত সমিতি, হরিপাল থানা এ ব্যাপারে বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে।
হুম হুম
এবং শুধু আজকে নয়, আমরা বরাবরই আমরা এই ডিজে বিরুদ্ধে, কারণ ডিজে সাধারণ মানুষকে ব্যতিব্যস্ত করে তোলে, তার যে বিরাট একটা আওয়াজ গরিব মানে বয়স্ক মানুষদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, হার্টের পক্ষে ক্ষতিকারক।
হুম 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 হুম
আমরা কখনোই চাই না যে সমাজকে কুলুষিত করতে কোনো রকম পদক্ষেপ যারা গ্রহণ করে, আমরা তার বিরুদ্ধে, ডিজের বিরুদ্ধে আমরা আমরা হরিপাল পঞ্চায়েত সমিতি এই ডিজে ব্যবহারের তীব্র নিন্দা করে।
এই হ্যাঁ, এই প্রশাসন যে ব্যবস্থা গ্রহণ করছে গত পরশু থেকে,
পশু প্রশাসন যে ব্যবস্থা গ্রহণ করেছে আমরা এই ব্যাপারে একমত। প্রশাসন তার প্রশাসনের মানে উদ্যোগ তিনি ভূমিকা পালন করছেন, আমরা প্রশাসনকে পূর্ণ সমর্থন জানাচ্ছি।
হুম আর একটা কথা হচ্ছে যে এই যে ডিজে প্রশাসন ডিজে ধরছে, থানা ডিজে ধরছে, ডিজে মেশিন ধরছে, ডিজে বক্স ধরছে, মাইক ধরছে, অথচ দেখা যাচ্ছে যে আপনাদের পার্টির তরফ থেকে তা ছাড়ার থেকে ছাড়ানোর জন্য ব্যস্ত পড়ে।
না, পার্টির তরফ থেকে আমরা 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 পার্টির তরফ থেকে কোনো রকম এরকম কোনো ঘটনা নেই যে আমরা পার্টি থেকে আমাদের আমাদের কেউ বলে দেওয়া হচ্ছে না যারা ডিজে ছেড়ে দেওয়া হোক, এ ব্যাপারে আমাদের কেউই কোনো তদবির করছে না।
হুম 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 আচ্ছা, এবার আপনার আপনার নামটা জেনে এখন।
আমরা ডিজের বিরুদ্ধে। বাবলু গায়েন, হরিপাল পঞ্চায়েত সমিতির সহসভাপতি।